সো আমি আপনাকে আজকে শিখিয়ে দেব কিভাবে হচ্ছে আপনি ঘরে বসে এক ক্লিকেই আপনার বিএমইটি কার্ডটা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে হচ্ছে আজকে আমার এই ভিডিওটা আপনার জন্য খুবই একটা ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। এখান থেকে আমি আপনাকে জানাবো কিভাবে আপনি আপনার প্রবাসী কল্যাণ বোর্ড থেকে আপনার বিএমইটি কার্ডটা সংগ্রহ করতে পারেন। এই বিএমইটি কার্ড সম্পর্কে আমরা সবাই জানি। তো এই বিএমইটি কার্ডের বেশ কিছু সুবিধা আছে। এই বিএমইটি কার্ড যদি থাকে, আল্লাহ যদি না করুক, এই বিদেশের মাটিতে যদি হচ্ছে আপনার কোনো বাই the chance accidentally আপনার মারা যান, তাহলে সেক্ষেত্রে আপনি এয়ারপোর্ট থেকে 35,000 টাকা সরকারি অনুদান পেয়ে থাকবেন। দ্বিতীয়ত যেটা সুবিধা হচ্ছে, আপনার বর্তমানে আপনি এগেইনস্টে আপনার ফ্যামিলিকে সরকার থেকে বিভিন্ন ধাপে আরো 3 লক্ষ টাকা প্রদান করা হবে। সো এক্ষেত্রে আমাদের কাছে এই বিএমইটি কার্ডটা খুবই প্রয়োজন। তো যারা 2015 সালে আগে আসছেন তারা কিন্তু বিএমইটি কার্ড তাদের কাছে নাই। আর যারা 2015 সালে পরে আসছেন তাদের ক্ষেত্রে কিন্তু ট্রেনিং এর মাধ্যমে পরবর্তীতে হচ্ছে এই বিএমইটি কার্ডটা সরবরাহ করা হয়েছে। এখন যাদের কাছে নাই তারা কিভাবে পাবেন? এটা তো হচ্ছে আমাদের একজন প্রবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। কাছেও ছিল না, এখন আমি সেটা সংগ্রহ করছি। কিভাবে সংগ্রহ করব? আমাদের প্রবাসে যারা কাজ করি তাদের কাছে যথেষ্ট হাতে সময় থাকে না, বা কোথাও থেকে সংগ্রহ করার জন্য ওই স্কোপটা তৈরি হয় না আর কি। সো আমি আপনাকে আজকে শিখিয়ে দেব কিভাবে হচ্ছে আপনি ঘরে বসে এক ক্লিকেই আপনার বিএমইটি কার্ডটা সংগ্রহ করতে পারেন। চলেন কথা না বাড়াই আমি আপনাকে মোবাইল স্ক্রিন থেকে দেখাই দিই কিভাবে আপনি আপনার বিএমইটি কার্ডটা সংগ্রহ করবেন, কোথায় গেলে আপনি কার্ডটা পেয়ে যাবেন।
আপনি যেহেতু আপনার বিএমইটি কার্ডটা ডাউনলোড করবেন, আপনাকে ফার্স্ট চলে যেতে হবে হচ্ছে আপনার ক্রোম ব্রাউজার। আপনার ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে ইন্টারফেস পাবেন এরকম। এখানে আপনি লিখবেন rems.oap.government.bd, এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। গো দিলাম, আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনার আগে রেজিস্ট্রেশন করা থাকে ওটা দিয়ে লগ ইন করবেন, যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্টার করে নেবেন। আর হচ্ছে ভেরিফাই বিএমইটি সিইডি, আপনি যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে বিএমইটি, তো এটাতে হচ্ছে আপনি ক্লিক করবেন, ভেরিফাই বিএমইটি ইসি কার্ড। আপনি এখানে আসার পর ঠিক এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে দেওয়া আছে enter password, enter passport number এবং ক্যাপচা নাম্বারটা দেওয়া আছে। সো দিয়ে দিলাম আমার পাসপোর্ট নাম্বারটা, তারপর হচ্ছে আমি ক্যাপচাটা ফিল আপ করবো 9128। ওকে, আমি সাবমিট করব। দেখেন সাবমিট করার সাথে সাথে হচ্ছে অনলাইনে আমার বিএমইটি কার্ডটা আমি পেয়ে গেলাম। ঠিক আছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন, এই যে ডাউনলোড। এইভাবে সহজে আপনি আপনার বিএমইটি কার্ডটা খুব সহজেই অনলাইনে ঘরে বসে ডাউনলোড করে নিতে পারেন।